আল্লাহ যেই দিন কাঙাজি হবে, জাররা জাররা হিসাব নিবে। মারহাবা। জবানটা খুইলা, আল্লাহর একটা শরম নাই। আল্লাহ যেই দিন কাঙাজি হবে, জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমায় পার করবে কে? সেই দিন তোমায় পার করবে কে? মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের কবুল। মারহাবা। আল্লাহ আল্লাহ মিলে করস না। আল্লাহ আল্লাহ। 40,000 বছর লাগবে পুলসিরাত পাড়ি দিতে, সেই দিন তোমায় কে তরাবে? সেই দিন তোমায় কে তরাবে? মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের কবুল। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি সরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা। আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন সীতাই দিব রে, ও পানের মোহ ওরে রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইয়ো রে। মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনার দেখি গিয়ে আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা। আল্লাহ আল্লাহ। ওই কবরে নূরের নবী আঙাই বরে, ও পানার মোহ ওরশিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইয়ো রে। মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, আমরা জিকির করলাম কার?
রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে रहमत गदा की वास्ते, रहमतुल लिल आलमीन खत में रसूल जाने जहां, अहमद हामिद मुहम्मद मुस्तफ़ा की वास्ते। मबूदो ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই সিলেট জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী জাফলং দক্ষিণ লাখের পার নূরে মদিনা জামে মসজিদের উদ্যোগে 19তম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজায়া এলাকার ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, বিশেষ করে তলেবুল ইলম ছাত্র ভাইয়েরা, আমার যুবক নওজোয়ান ভাইয়েরা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে মাপ পাওয়ার আশায় গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও গো আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না গো আল্লাহ। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা সন্তানরে দুনিয়ার জমিনে দুনিয়ার আলো দেখাইয়া অন্ধকার কবরের বাসিন্দা, এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই রে মা, হায় রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। কত আদর করছেন আম্মা আব্বা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইছেন কবরে যাইয়া। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো, তাদের আম্মা আব্বা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন আল্লাহ, মায়ের বংশ, বাবার বংশ, দাদার বংশ, দাদির বংশ, আত্মীয় স্বজন, আহলে আওলাদ যারা অন্ধকার কবরে কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ যারা বেঁচে আছে হায়াতে বরকত দান করো। অনেকে ব্যবসা করে বরকত দাও, চাকরি করে বরকত দান করো, তারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে ঐতিহ্যবাহী জাফলং দক্ষিণ লাখের পার নূরে মদিনা জামে মসজিদের 19তম মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে গমনে, আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ। এই মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে মসজিদের কাজের জন্য 55, 20,000, 10,000, 5,000, 1 টাকা পর্যন্ত যারা যারা দান করেছে প্রত্যেকের দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছায়া দাও। পর্দার অন্তরালের মা বোনদেরকে কবুল মঞ্জুর কইরা আমরা প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।